এই ডাস্টবিন শফিক কিন্তু আওয়ামী লীগের নেতা, আওয়ামী লীগের কর্মী, আওয়ামী লীগের চাটুকার, আওয়ামী লীগের চামচা ছিল। একটা সময় এই ডাস্টবিন শফিক আওয়ামী লীগ আওয়ামী লীগ করে পাগল হয়েছে। হুট করে 5ই আগস্টের পরে তাকে সে ফ্যাসিবাদের শত্রু, ফ্যাসিবাদ বিরোধী হিসেবে নিজেকে উপস্থাপন করে, ফ্যাসিবাদ বিরোধী কথাবার্তা বলে, এরকম ধরনের কথাবার্তা বলে। এই শফিকের মতো কুলাঙ্গাররাই কিন্তু আওয়ামী লীগকে ফ্যাসিস্ট হতে সহযোগিতা করেছে, আওয়ামী লীগকে ফ্যাসিস্টে নিয়ে গিয়েছে। এই শফিক জাতীয় পার্টিকে নিয়ে কথা বলে, এই শফিক, এই বাটপার নিজেই হচ্ছে ফ্যাসিবাদের দোসর। জাতীয় পার্টির বিচার আগে নয়, জাতীয় পার্টির এমন কোনো অপরাধ করেনি যে জাতীয় পার্টিকে কাঠগড়ায় দাঁড়াতে হবে, জাতীয় পার্টির বিচার করতে হবে। আওয়ামী লীগকে ফ্যাসিবাদের করতে আওয়ামী লীগকে সাহায্য করেছে শফিকদের মতো, এই ডাস্টবিন শফিকদের মতো কুলাঙ্গাররা। সত্যিকারের যদি ফ্যাসিবাদের বিচার করতে হয়, এই শফিকদের মতো কুলাঙ্গারদের বিচার আগে করতে হবে, হাসনাতদের বিচার করতে হবে, সার্জিসদের বিচার করতে হবে, নূরদের বিচার করতে হবে, রাশেদদের বিচার করতে হবে। এবং আরেক কুলাঙ্গার আছে, সেটা হচ্ছে ব্যারিস্টার ফুয়াদ কুলাঙ্গার, এদের বিচার করতে হবে আগে। এরা হচ্ছে আওয়ামী লীগের সময় যত রকমের আকাম কুকাম এরা করেছে। এই ব্যারিস্টার ফুয়াদ নারী কেলেঙ্কারির সাথে জড়িত, নারী ব্যবসার সাথে জড়িত। এই কুলাঙ্গার ফুয়াদ হচ্ছে মাদক ব্যবসার সাথে জড়িত।